আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাত বাউলদের বেয়াদবিতে বামদের বাহাত বাম নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও দিলেন পিনাকি বটসর্য দাদা সম্পূর্ণ ভিডিওটি দেখেন দেখার পরে আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন ধন্যবাদ সবাইকে বাউল আবুল হোসেন সরকার নিয়ে হাউকা হইতেছে বামেরা মিজিল বের করেছে সেখানে আবুল হোসেন সরকার কেন গ্রেপ্তার সেটার জবাব চাইতেছে শুনেন তো কেন গ্রেপ্তার করছে এটা তো পুলিশকে জিজ্ঞেস করলেই হয় হাসিনার পুলিশ তো না জবাব দিয়ে দিবে মিছিল করে জবাব চাইতে হবে কেন আচ্ছা সে কি কি বলছে জানেন শুনিছেন আজ আমরা একটু শুনি কেন গ্রেপ্তার করা হয়েছে এখানে তার জবাবটা আছে শুনেন আর যদি তুমি না থাকে আল্লাহ এক আল্লাহ হয় তাহলে দরবার থেকে খেলা ভোট দিলে দরবারের যে কম পড়ে না আরো বাড়ে তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ

আল উমা খালো করলাে। মেনুরি নূর প্রথম সৃষ্টি নূর আওয়াল উমা খালা করলাহে আ প্রথম সৃষ্টি আমার আরস দেন আমাল উমা খালা করলাহ রুপ প্রথম সৃষ্টি আমার রুপ কডই এক মুগছে দুই কথা কয় মুখ কয় না হুু কয়। দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে হ্যাঁ তো মুখ থাকে না হ্যাঁ তো হু কয়ে যায় তার যে কইল প্রথম সৃষ্টি আমার এস প্রথম সৃষ্টি আবার কয় আমার আস প্রথম সৃষ্টি আবার কয় নূর প্রথম সৃষ্টি আবার কয় রূপ আল্লাহ এক মুখে যে এত কথা কয় আল্লাহর মুখ কয়ডা খালি কয়ডা না ওটা মুখ না হু সেটা হইলো একটা দাড়ির মধ্যে সত্তর জন গরু ফেরেস্তা তুমি প্রত্যেকদিন দিন ফেরেস্তা গো গুয়া কাইতে তো এখন এই বাউলের মুক্তি চাইতেছে অন্যদের ব্যাপারে কথা নাই ওইখানে ফরাত ভাই গেছেন আপনারা জানেন উনি আমার মুরব্বী গুরুজন উনি ওইখানে গেলে আমরা তো দমে যাই কিছু কইতে পারি না ফরাত ভাই আপনি নিজেই একটা ইনস্টিটিউট আপনার ওদের মিছিলে তো যাওয়ার দরকার নাই তাই না আপনি একা বক্তব্য দিয়া প্রতিবাদ করেন এই সমস্ত গান্ধা বামেদের কাছে যে আপনি দাঁড়াইলে তো মুশকিল আমাদের হয়ে যায় আমাদের জন্যে করেনি, করবেও না আপনি ওদের সাথে যাইতেছেন যাই হোক ফরাদ ভাই বলছেন যে সব আন্দোলনে কে আবুল হোসেন ওনার পাশে ছিল শোনেন ফরাদ ভাইয়ের কথা শোনেন আবুল সরকার প্রত্যেকটা আন্দোলনের সঙ্গে প্রথম থেকে আমাদের সঙ্গে যুক্ত তিনি শহীদ মিনারের অনুষ্ঠান থেকে শুরু করে হেন কোনো প্রতিবাদ সভা নাই এমনকি শালী দরগায় যখন আপনারা বটগাছ কেটে ফেলেছিলেন তিনি আমার পাশে ছিলেন আমরা ফরত ভাই আপনার কথা বিশ্বাস করি কিন্তু আপনার পাশে আপনি ফরত ভাই একজন ফ্যাসিবাদের দালালকে হাসিনা মুজিব পূজারিকে কিভাবে জায়গা দিলেন সে তো আপনারা করতে আসতেছে আচ্ছা আমরা মুজিব বন্দনার হাসিনা বন্দনা শুনি তার কাছ থেকে হ্যাঁ শুনেন বুঝেছেন তো ফরাদ ভাই যাকে তাকে আশেপাশে জায়গা দিয়ে না মাঝে মাঝে আপনি এমন কিছু করেন যে আমরা বিভ্রান্ত হইয়া যাই আপনি ইস্কনের সিনময়ের সাথে আপনার সিনময়ের সাথে তাদের দাবির পক্ষে দাঁড়াইছেন পর্যন্ত এটা তো আমাদেরকে বিভ্রান্ত কইরা দেয় যাই হোক আমরা তখন বেদনাহত হয়ে শুধু দেখতে থাকি যে ফরদ ভাই কি করতেছে আপনি মানিকগঞ্জে বাউল সম্মেলনে যাবেন বলছেন ভালো কথা আপনি বলছেন আপনিও যাবেন আপনাকে পেটাইলে পেটাক এটা কি কথা বললেন ফরাদ ভাই আপনি আপনি এইসব কি বলেন পারদ ভাই বাউল সম্মেলন নিয়ে তো কেউ কোনো কিছু বলেও নাই বাধাও দেয় নাই আর আপনাকে কেন পেটাবে বাংলাদেশে কারে তো সাহস আছে আপনাকে হাত তুলবে আপনি বিষয়টাকে ভাবে উপস্থাপন করতেছেন যেন বাংলাদেশের মানুষ বাউল গানের বিরুদ্ধে দাঁড়াইছে বিষয়টা তো তা না পারদ ভাই মোটেও না দাঁড়াইছে আপনার ভাষায় আপনি যেটা সবসময় বলে আসছেন আপনার ভাষায় খায়া না খায়া আল্লাহ খোদার বিরুদ্ধে কথা বলায় তা আপনি বলতেছেন যে আবুল হোসেন সরকার ইসলাম অবমাননা করে নাই তো তাইলে তো মুরুব্বী হিসেবে আপনার বোঝানো উচিত একটা ভিডিও বানায় লিখে হোক যে এটা বুঝাই দেওয়া যে এটা ইসলাম ধর্ম অবমাননা না করেন আপনি আমরা শুনি বুঝি আমরা শিখি সবাই শিখুক আপনাকে তো সবাই মুরুব্বী মানে আর যদি আপনার মতে ধর্ম অবমাননা নাই করে তাইলে আদালতে তো খালাস দিয়ে দিবে জামিন দিয়ে দিবে আইনকে বাধা দিচ্ছে কেন রাস্তায় বলেন এই আবুল তো ধান্দাবাজ মুজিবের বন্ধনা করিছে হাসিনার বন্ধনা করেছে এখন বিএনপির হয়ে ভোট চাচ্ছে বিএনপির মিটিং এ কিন্তু এগুলো কথা কইছে ওইখানে দেখেন সামনে হইল জাতীয় নির্বাচন আমার আফরোজা খান রিতা বা নমিনেশন পাইছে না ধানের শীষে সামনে ধানের শীষ প্রতীকে আফরোজা খান রিতা জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই

তো এই যে বিএনপির প্রোগ্রামে যায় যে সমস্ত কথাবার্তা কইছে বিএনপি একটা লোক উঠে যায় তাকে ঠেকাইলো না জ্ঞান বিএনপি তো ও যে কার বিরুদ্ধে বিএনপির বিরুদ্ধে কথা বললে তো একেবারে ওখানে আলেমদের সাথে ঝগড়াঝাটি গালাগালি এই সমস্ত করে তো দেখবেন দু একটা দেখবেন যে বিএনপি যে কি করে ও ইয়েতে উঠে মঞ্চে উঠে আলেমদের সাথে কি করে দেখবেন তো ওইখানে যে তারা কেন ঠেকায় না দেখেন আমার কথা তো বলতে দেবেন তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো খবরদার

আলহামদুল্লিনা বললে শুনান তো একটু আরেকবার এমনি তো দুশোর উপরে মাজার ভাঙ্গে বলেছে আপনারা জানেন তো দুশোর উপরে বাংলাদেশে মাজার ভাঙ্গে ফলাইছে এখন একটু বন্ধ হয়েছে কেন বন্ধ হয়েছে যে নির্বাচন কিছু গ্যাপ দেই নাহলে এখনো যদি মাজার ভাঙতে থাকি তাহলে কিন্তু আর ভোট পাবো না এই জন্য তারা এখন একটু অব্য দিছে একটু জিরাইতেছে নির্বাচন হয়ে গেলে যদি তারা ক্ষমতা যায় আবার আমাকে বাড়ি ঘর সুদ্ধা ভাঙ্গা করবো খালি মাজার না তো বাংলাদেশে মাজার নিয়ে ঘৃণা উৎপাদন করছে কে মাজার ঘৃণার সবচেয়ে বড় কালচারাল এসেট হচ্ছে সৈয়দ ও আলী উল্লাহ লাল নাটক হয়েছে সিনেমা হয়েছে পাঠ্য হিসাবে পড়ানো হয়েছে এখন সেগুলো আল্লাহ মাজার প্রেমী হয়ে গেছে কি তার ঝোপ মৌলানা আবুল কালাম মাজাদের এর একটা বই আছে উর্দুতে ঘুবারে খাতির নাম জেলখানা বসে এটা লিখেছিল তো ওইখানে উনি মাজার নিয়ে কিছু কথা বলছেন এখানে কিন্তু ওনার খুব অরিজিনাল কিছু চিন্তা আছে উনি বলছেন কবর এবং মাজারকে ধর্মীয় শক্তি হিসেবে দেখার বিরোধিতা করছে মৌলানা আজাদ উনি বলেন যে ইসলামের মৌলিক বার্তা ছিল তাওহিদ এবং বুদ্ধিবৃত্তি কিন্তু পরে কিছু মুসলিম সমাজে মৃত ব্যক্তির কবরকে এটার মধ্যস্থতা বরকত সংগ্রহ স্থান অলৌকিক শক্তির উৎসব বলে গ্রহণ করছে যা মূলত মূর্তি পূজারা আজাদ এইটাকে ইসলামের বিরুদ্ধে সবচেয়ে বড় বিচ্যুতি হিসেবে দেখছেন উনি লিখে গেছেন উনি সুফিবাদকে সম্মান করতেন কিন্তু তার একটা অভিযোগও ছিল অভিযোগ হচ্ছে সুফিবাদকে মাজার কেন্দ্রিক যাজকতন্ত্রে পরিণত করা হয়েছে তিনি লিখছেন যে অনেক দরগায় অন্ধভক্তি করুণার জায়গায় ভয় যুক্তির বদলে অলৌকিক গল্প অর্থনৈতিক শোষণ এই সমস্ত প্রতিষ্ঠা পাইছে এইগুলোকে উনি সামাজিক রোগ বলছেন ওই বইতে উনি বলছেন যে দরিদ্র অসহায় মানুষের জীবনের বাস্তব সমস্যার সমাধান খুঁজতে গিয়ে মাজারে আশ্রয় নেয় এবং মাজারের খাদেম এবং পীরেরা এই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেদের কর্তৃত্ব জাহির করে উনি বলছেন যে এই ব্যবস্থা মানুষের আত্মমর্যাদা নষ্ট করে পরনির্ভরতা বাড়ায় সামাজিক উন্নয়ন থামায় দেয় তিনি খুব কষ্ট পেয়ে লিখছেন এইখানে মুসলিম সমাজ যখন কোরআনের জ্ঞান বুদ্ধি বিজ্ঞান দর্শন এসব থেকে দূরে সরে যায় তখন মাজার কেন্দ্রিক আধ্যাত্মিকতা সমাজের নেতৃত্ব নেয় উনি একটা টার্ম ইউজ করছিলেন জ্ঞানহীনতার রাজত্ব এই মাজার পূজারে উপহাস করছেন তিনি আরো বলছেন যে অনেক মাজার দরগা এক ধরনের অর্থনৈতিক কেন্দ্র ক্ষমতার স্থান স্থানীয় রাজনীতি নিয়ন্ত্রণের যন্ত্র হয়ে পড়ছিল তিনি মনে করেন যে ইসলামের সত্যিকারের উদ্দেশ্যকে এটা বিকৃত করে দিছে একটা খুব চমৎকার কোটেশন আছে এখানে মানে আমি বাংলা করে বলতেছি মানুষ অলৌকিকতার পেছনে ছোটে কারণ সে জ্ঞানের আলোয় চোখ খুলতে ভয় পায় আর সেকুলারদের কাছে মাজার এত গুরুত্বপূর্ণ হয়ে গেল কেন হইলো জানেন এটার একটা পলিটিক্যাল কারণ আছে ভূ রাজনৈতিক কারণ আছে আসেন সেটা একটু দেখি মাজার হইল ইন্ডিয়ান সব ইন্ডিয়ান কালচারাল আইকন তাই সেকুলারলা এটা রক্ষা করতে চায় যে ভাবে বামেরা ঠিক এই কারণেই বাংলাদেশের ইসলামকে পিরাউলিয়ার ইসলাম হিসেবে দেখতে চায় আপনি দেখবেন মুম্বাই সিনেমাগুলোতে মুসলমান চরিত্র মানে সে মাজারে যায় দুয়া পরে পিছনে রাজনীতিটা কি মুসলমান মানে হঠাৎ করে সৃষ্টি হয়নি এটা একটা ঐতিহাসিক রাজনৈতিক এবং সাংস্কৃতিক নির্মাণ যার সূত্র তিনটা পর্বে উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঞ্চাশের দশক যেখানে সেকুলার ইন্ডিয়া প্রজেক্ট কে তারা বাস্তবায়ন করতেছিল ভারত রাষ্ট্র নিজেকে সেকুলার দেখাতে চাইতেছিল তো হিন্দু মুসলমান ঐক্য দেখানোর সবচেয়ে সহজ ভিজুয়াল প্রতীক কি মাজার যেখানে ধর্মীয় মিশ্রণ সঙ্গীত লোক বিশ্বাস এগুলোকে রাষ্ট্রীয় ঐক্যের সাংস্কৃতিক আয়কন করা যায় ওই সময় যে সমস্ত মুসলমান চরিত্র সিনেমায় আসতো সেগুলো ছিল সুফির মতো দরগার খাদেন কাওয়ালি গায় দোয়া করে শান্তি আর প্রেম শেখায় এইটাই ছিল রাষ্ট্রীয় ন্যারেটিভ মুসলমান সম্প্রদায় একটা মিস্টিক্যাল স্পিরিচুয়াল এবং নন পলিটিক্যাল উনিশশো আটত্রিশে একটা সিনেমা হয়েছিল দরগা এবং এই মিলনের ভাব নিয়ে তেতাল্লিশ সিনেমা ছিল মুসলিম সমাজের নিয়ে। এখানে কবি, সুফি, এরপরে আসে উনিশশো ষাট থেকে উনিশশো সাল কাওয়ালির যুগ বলিউডের বাণিজ্যিক স্টেরিও টাইপ এই যুগে বলিউড বুঝাইল যে মাজার সঙ্গীত এবং কাওয়ালি এটি হইতেছে হিট ফর্মুলা ইমোশন মিউজিক এবং এক্সোটিকনেস এটাই হচ্ছে মুসলমান পরিচয় ফলে মুসলমান পরিচয় মানে দরগায় চাদর দেওয়া কাওয়ালি করা পীর ফকিরের দোয়া অলৌকিক সুস্থ হওয়া সাদা টুপি আচার আচরণ এই সময় সবচেয়ে ভূমিকা রাখছে বম্বাইয়ের ইন্ডাস্ট্রি উর্দুবাসী লেখকেরা যারা মুসলমানদের নিজস্বতা দেখানোর জন্য সহজ ভিজুয়াল হিসেবে মাজার ব্যবহার করতেন মাজার কেন্দ্রিক গান এবং সিন বার্সাত আকরাত অমর আকবর অ্যান্টনি উনিশশো সালে দরগায় অলৌকিক সুস্থ হওয়া সুফি গান একটা নতুন ধরনের কালচারাল জ্যান্ডরা তৈরি করল এই সময় মুসলমান চরিত্রকেMystic অলৌকিক আবেগিক করে ফেলা হইল। এটা ভারতীয় জাতি নির্মাণের ন্যারেটিভের সাথে মানানসই মুসলিমরা নন থ্রেটেনিং স্পিরিচুয়াল মাইনরিটি এরপর আসে 1990 থেকে 2000 সাল মিডিয়া এবং পলিটিক্যাল মোমেন্ট মুসলমান মানে দরগা প্রেম দোয়া 1992 এ বাবরি মসজিদ ভাঙ্গা হলো তারপরে বলিউডে মুসলমান চরিত্র ফের এই হার্মলেস ভিজুয়ালে ফেরায় নিয়ে যায় এই সময় মুসলমান চরিত্রকে তিন ভাবে দেখানো হয় মাজার ভক্ত প্রেমিক প্রেমিকা নিরীহ দোয়া করা বুড়া মুসলিম যিনি নায়ককে আশীর্বাদ করেন কাওয়ালি প্লাস ধর্মীয় মিষ্টিক পটভূমি যা মুসলমান সমাজকে সাংস্কৃতিকভাবে রঙিন কিন্তু রাজনৈতিকভাবে অসক্রিয় দেখায় যেমন ধরেন ফিজা রিফিউজি সাওয়ারিয়া এইখানে যে মুসলিম ভিজুয়াল পুরোপুরি মাজার থিমড এমনকি যোধা আকবরেও দেখবেন মাজারের দোয়া গ্রহণে মাজারের দোয়া নেওয়ার দৃশ্য কেন মুসলমান মানেই মাজার ইন্ডিয়ান কালচারে কারণ ভারতীয় মূলধারা ইসলামকে সুফি লোক ধর্মীয় করে প্রদর্শন করতে চায় পলিটিক্যাল ইসলাম কেনা মাজার ছিল নিরাপদ অবিতর্কিত মুসলিম ইমেজ রাজনীতির দিক থেকে এটা ছিল মুসলমানদেরকে একটা ডিপলিটিসাইজ মিস্টিক্যাল কমিউনিটি হিসেবে উপস্থাপনের প্রকল্প আর বলিউডের কাছে ছিল ভিজুয়াল শর্ট হ্যান্ড এটাই মুসলিম চরিত্রের সাংস্কৃতিক মার্কার তার মানে মাজার কেন্দ্রিক যে মুসলিম ইমেজ আসলে একটা নিয়ন্ত্রিত উপস্থাপন এটা মুসলিম সমাজের বাস্তব বৈচিত্র মুছে দিয়া তার সফট নন থ্রেটেনিং মাইনরিটি হিসেবে উপস্থাপন করে এখন আসেন বাংলাদেশের সাধারণ মানুষ ধর্ম অবমাননার প্রতিক্রিয়া কেন দেখাবে বাংলাদেশের সাধারণ মানুষ ধর্ম অবমাননার প্রতিক্রিয়া দেখাবে কেন জানেন এটা একটা গভীর রাজনৈতিক সাংস্কৃতিক কারণ আছে এবং অর্থনৈতিক কারণ আছে বাংলাদেশ একটা দরিদ্র রাষ্ট্র এই রাষ্ট্রের বেশিরভাগ নাগরিক দরিদ্র তাদের জীবনে কোনো স্বপ্ন নাই কোনো সার্থকতা নাই সন্তানকে ভালো মতো খাওয়াইতে পারে না অসুখের চিকিৎসা পায় না শৈশবে শিক্ষা পায় না যৌবনে কাজ পায় না উৎসবে আনন্দ করতে পারে না এদের জীবনে তো কোনো হাসি নাই কান্নাও গেছে শুকায় এদের একটাই সম্পদ একটাই স্বপ্ন যদি পরকালে খদাতার দয়া হয় তাহলে হয়তো বেহতে ঢুকতে পারবে এই জন্যই বাচ্চাকে মাদ্রাসায় দেয় সে জানে একজন আলেমের সুপারিশ তালা শোনেন তার একটা ইহকাল আপনারা দিতে পারেন নাই তার পরকালের স্বপ্ন আপনি কায়রা নিতে চান কোন অধিকারে কোন সাহসে সারাক্ষণ খোসান আপনার প্রগতিশীলতার তার কুর দিয়া আপনি তো আপনার সেকুলার দর্শনে বলেন প্রাইভেট স্পেসে ধর্ম পালন করতে তো আপনার অধর্ম আপনার কেন আপনি তো আগে তারপরে ওরা প্রতিক্রিয়া দেখায়। খোসানো বন্ধ করেন প্রতিক্রিয়া বন্ধ হয়ে যাবে বাংলাদেশ যে মুসলমান সংখ্যাগরিষ্ঠের দেশ এটা তো তার অপরাধ না এটা তার বৈশিষ্ট্য এই বৈশিষ্ট্য তো আপনাকে বিবেচনা করতে হবে আপনার রাজনীতি আপনার সমাজ নির্মাণে আপনাকে এটা বিবেচনা করবেন না আপনি আশ্চর্য ব্যাপার আপনার তো ইউরোপে আসলে তো ক্রিসমাস দেখলে ক্রিসমাস ট্রি দেখলে ক্রিসমাসের আপনার তো কিন্তু বাংলাদেশে আপনার কোরবানি কেন নামাজ কেন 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 মসজিদে পাইছেন এত থাকলে ইউরোপে চলে আসেন নয়তো ইন্ডিয়া চলে যান আদর করে ইন্ডিয়ায় রেখে দিবে বাংলাদেশে পড়ে আছেন কেন রে ভাই আপনিও শান্তি পান বাংলাদেশে মানুষের শান্তি পান অশান্তির মধ্যে থাকার কোনো দরকার আছে বাংলাদেশকে যদি সত্যিকার অর্থে শান্তিপূর্ণ একটা সমৃদ্ধশালী রাষ্ট্র হিসাবে তৈরি করতে চান ইনসাফপূর্ণ রাষ্ট্র হিসাবে তৈরি করতে চান তাহলে আপনাদের এই কুরকুরানি বন্ধ করতে হবে ইসলাম দেশ বন্ধ করতে হবে তাছাড়া বাংলাদেশ কখনো শান্ত হবে না এই সহজ সত্যটা মনে রাখবেন তাহলেই আগামীর বাংলাদেশ আপনি ঠিকঠাক গড়তে পারবেন সেই বাংলাদেশ গড়ার অপেক্ষায় থাকলাম ইনকিলাব জিন্দাবাদ